নমস্কার বন্ধুরা আজকে আমার কবিতার নাম কৃষ্ণকলি লিখেছেন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর কৃষ্ণকলি আমি তারেই বলি কালো তারে বলে গায়ের লোক মেখলা দিনে দেখেছিলে মাঠে কালো মেয়ের কালো হরিণ চোখ ঘুমটা মাথায় ছিল না তার মোটে মুক্ত বেনি পিঠের পরে লোটে কালো তা সে যতই কালো হোক দেখেছি তার কালো হরিণ চোখ ঘন মেঘে আধার হলো দেখে ডাকতে ছিল শ্যামল দুটি গাই শ্যামা মেয়ে ব্যস্ত ব্যাকুল পদে কুটির হতে ত্রস্ত এল তাই আকাশ পানে হানি যুগল ভুরু শুনলে বারেক মেঘের গুরু গুরু কালো তা সে যতই কালো হোক দেখেছি তার কালো হরিণ চোখ পুবে বাতাস এলো হঠাৎ ধানের খেতে খেলিয়ে গেল ঢেউ আলের ধারে দাঁড়িয়েছিলেন একা মাঠের মাঝে আর ছিল না কেউ আমার পানে দেখলে কিনা চেয়ে আমি জানি আর জানে সে মেয়ে কালো তা সে যতই কালো হোক দেখেছি তার কালো হরিণ চোখ এমনি করে কাজল কালো মেঘ জ্যৈষ্ঠ মাসে আসে ঈশান কোণে এমনি করে কালো কোমল ছায়া আষাঢ় মাসে নামে তমাল বনে এমনি করে শ্রাবণ রজনীতে হঠাৎ খুশি ঘনিয়ে আসে চিতে কালো তা সে যতই কালো হোক দেখেছি তার কালো হরিণ চোখ কৃষ্ণকলি আমি তারই বলি আর বলে বলু কন্য লোক দেখেছিলেন ময়না পাড়ার মাঠে কালো মেয়ের কালো হরিণ চোখ মাথার পরে দেয়নি তুলে বাস লজ্জা পাবার পায়নি অবকাশ কালো তা সে যতই কালো হোক দেখেছি তার কালো হরিণ চোখ নমস্কার বন্ধুরা কবিতাটি ভালো লাগলে শেয়ার করে সকলের কাছে পৌঁছে দেবেন আর আমি ঘুমটা কেন দিয়েছি আমার ঘুমটা দিতে ভীষণ ভালো লাগতো আর এখন দেয়া হয় না যদিও রাস্তায় বেরোলে গায়ে চাপা দিয়েই যাই আমার এটা ভালো লাগে আর ঘুমটা দিতে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন আমার ভীষণ ভালো লাগে ঘুমটা দিতে ধন্যবাদ ভালো থাকবেন সুস্থ থাকবেন সকলে আর আমার কথা ও কবিতা পরিবারে যারা যারা আছেন সকলকে আমার ভালোবাসা শ্রদ্ধা জানালাম সকলে ভালো থাকবেন সুস্থ থাকবেন আর আমার পরিবারে কথা কবিতা শুনবেন ধন্যবাদ